আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি ডাইনিং টেবিল দেখাবো। আর এই ডাইনিং টেবিলটা আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো চলে। তো আমাদের এখানে গতকাল শোরুমে চলে এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের চমৎকার একটি ডাইনিং টেবিল দেখার উদ্দেশ্যে। যে ডাইনিং টেবিলের কথা বলেছিলাম এই সেই ডাইনিং টেবিল। এটার কাজটা কিন্তু অসাধারণ। তবে এটা যে উপরে যে অংশটা ফুলের যে লতা আছে এটা হচ্ছে খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা প্রত্যেকটা ফার্নিচার নিখুঁতভাবে করে থাকেন। ডাইনিং টেবিলে যে পায়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকা পাঁচ ইঞ্চি আছে। আর ফুলের যে নকশাটা এটা হচ্ছে বেশ চমৎকার। আর এটার সাথে যে চেয়ারগুলো আছে আমি একটু আপনাদেরকে দেখাই, তার ভিতরে একটু সাইডের নকশাটা দেখাই। ডাইনিং টেবিলের চতুর্পাশে এখানে নকশাগুলো দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণ এখানে নকশাগুলো দেওয়া হয়েছে। আমি একটু আপনাদেরকে চেয়ারটা দেখাই। এই যে চেয়ারটা কিন্তু বেশ চমৎকার, এখানে একটু পাকা টাইপ। ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো হয় এটা আসলে কিন্তু দেখতে এই টাইপেরই হয়। আর মূলত এই বাঁকা হলে কিন্তু জিনিসটা দেখতে আরো বেশি চমৎকার লাগে। আর ফুল দেওয়া হয়েছে দুই পাশে, ফুল দেওয়া হয়েছে। ইভেন চেয়ারের যে অংশটা এটা একটু বাঁকা টাইপ, আমি একটু চেয়ারটা দেখাই আপনাদেরকে এইভাবে। এটা পায়াটা যেমন বাঁকা দেওয়া হয়েছে, ইভেন এই যে এখানে পিছনে যে অংশটা এটাও বাঁকা দেওয়া হয়েছে। ডিজাইনটা যদি আপনাদের কাছে মনে হয় একটু ডিফারেন্ট কিছু করা দরকার সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা করে দিব। আর যদি কারোর পছন্দ করা যদি থাকে যে আমার এই ডিজাইনটা পছন্দ, এই নকশাটা পছন্দ, আমাদেরকে বললে আমরা সেইভাবে করে দিতে পারবো। আর এই ডাইনিং টেবিলটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল। অনেকে বলে যে তাদের ফ্যামিলি বড়, যদি কারো আট চেয়ার লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা আট চেয়ার করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে ছয় চেয়ারের। আর এই ডাইনিং টেবিলের উপরে যেটা থাকবে এটা হচ্ছে টেন এম এম গ্লাস। প্রত্যেকটা ডাইনিং টেবিলের সাথে থাকে হচ্ছে টেন এম এম গ্লাস। যখন এটা কনফার্ম করা হবে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই ডাইনিং টেবিলের যে কাঠটা এটা হচ্ছে একাশি কাঠের। আর এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।